গুড মর্নিং বন্ধুরা, SM vlogger চ্যানেলের নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানা অনেক অনেক স্বাগত। আজকেও কাল রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে, ঘরে লাইট জ্বালানো জানালা টানালা কিছু খুলতে পারছি না। গত ব্লগে তোমরা যে দেখে দেখেছিলে আমি পিঠে বানিয়েছিলাম, তার মধ্যে মানে নারকেল দিয়ে যেগুলো বানিয়েছিলাম ওগুলো খাওয়া হয়ে গেছে। এগুলো নারকেল ছাড়া শুধু চালের গুঁড়ো দিয়ে বানানো। এগুলো এখন পিস পিস করে আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আমার বাপের বাড়িতে মানে এ ধরনের পিঠে বানানো হতো গুড় আর নারকেল দিয়ে, এই গোল গোল করে পিঠে বানাতো দেখতাম জেঠিমা। তিন চার মাস মানে থাকতো, রোদে দিয়ে দিয়ে রাখতো, খেতে খুব ভালো লাগতো। আর শ্বশুরবাড়িতে এ ধরনের পিঠে বানানো হয়, তারপর পরের দিন সকালবেলা এগুলোকে এরকম করে পিস পিস করে কেটে ভেজে টিফিন অনুসারে খাওয়া হয়। তো আমি সেটা করছি, এগুলোকে কেটে কেটে রাখছি। এগুলো আর কেউই খাচ্ছে না। আমার আবার মানে না ভেজে খেতেও ভালো লাগে, কারণ কাইটার মধ্যে আমি একটু চিনি দিয়েছিলাম, তাই মিষ্টি মিষ্টি লাগে। তো এখন এগুলোকে ভেজে নেব। তো এখানে সর্ষে আর কারি পাতা ফোড়ন দিয়ে একটু কাঁচামরিচ দিয়ে পিঠেগুলো ভাজি করে নিয়েছি। এখন চার সাথে আমরা খেয়ে নিচ্ছি, ঠিক আছে? তোমরা কে কীভাবে খাও, এগুলো খাও কিনা একটু কমেন্ট করে অবশ্যই জানাবে। তো আমি চলে আসলাম উপরে। উপরে ঘরটা আজকে একটু সেট আপ করবো। আমাদের বাড়িতে ছোট্ট করে আজকে একটা অনুষ্ঠান আছে, পূজার আজকে পরীক্ষা আছে। আমি রান্না বসিয়ে এসেছি, আলু ভাজি করে ভাতটা বসিয়ে উপরে আসলাম। তো সেলাই মেশিনটা ওইদিকে একটু নিয়ে যাচ্ছি, এদিকে একদম হিজিবিজি হয়ে আছে, আর এই জানলা দিয়ে বৃষ্টির জল ঢুকে সেলাই করতেও একটু অসুবিধে হয়, আর এদিকে রাখলে আমার একটু সুবিধে হয় সেলাই মেশিনটা। যেহেতু আগে হাজব্যান্ড কাজ করতো, তাই আমি মেশিনটা এদিকে রাখতে পারছিলাম না। এখন আর হাজব্যান্ড কাজ করছে না, তাই মেশিনটা এদিকে রাখছি। আর আজকে আমাদের বাড়িতে কিছু অতিথি আসবে, আমার নন্নাস আসবে, তার জন্য উপরে রুমটা সেট আপ করা, কারণ যদি যদি তারা আসে তাহলে উপরে ঘুমাতে হবে। তো উপরে বিছানাপত্র তো সেভাবে গোছানো নেই, কারণ এখানে কেউ আমাদের পরিবারে কেউই থাকে না, শুধু কাজকর্ম করা হয়। তো আজকে হচ্ছে পুজোর বার্থডে, অগাস্টের দু তারিখ। আবার পুজোর আজকে পরীক্ষা আছে, এসএসটি পরীক্ষা। আজকে পরীক্ষা দিলে কিন্তু পূজার পরীক্ষা শেষ। তো ও যাবে পরীক্ষায়, বৃষ্টি অনবরত হয়ে যাচ্ছে, পরে তোমাদেরকে দেখাবো। এখন এই জানলাটা খুলে দিয়েছি, এই জানলাটা খুলে কিন্তু খুব সুন্দর আলো আসে, আর মানে বাতাসও আসে, কাজ করতে অনেকটাই সুবিধে হয়। তো দেখো বিছানাটা আমি গুছিয়ে নিয়েছি, বিছানাতে তোষক ছিল না। তো আমার বিয়েতে যে ল্যাপটা দিয়েছে, এটা এখন আর ল্যাপ তো কেউ <laughs> গায়ে দেয় না, সব ব্ল্যাঙ্কেট নিয়ে ব্যস্ত। তো ল্যাপটা বিছিয়ে উপরে দুটো কম্বল বিছিয়ে, খাতা বিছিয়ে, উপরে একটা বেডশিট বিছিয়ে দিচ্ছি। এটা পুরনো, এটা দুটো বেডশিট একসাথে জড়ো করে সেলাই করা। যদি ওরা আসে রাত্রেবেলা উপরে আরেকটা বেডশিট বিছিয়ে দেবো। তো খাটের যে অংশটা মানে জায়গাটা, এই জায়গাটা সুন্দর করে সেট আপ করে নিচ্ছি, মানে ওই চেয়ারগুলো একদিকে রাখছি। সেলাই মেশিনটা সরিয়ে নিতে অনেকটা জায়গা হয়ে গেছে। তো অনেকটা সময় লাগছে, কারণ আমার শরীরটা সে মতে ভালো হয়নি, মাথাটা প্রচণ্ড ভার হয়ে আছে, মাথা যন্ত্রণা করছে, কথা বলতে পারছি না, কথা একদমই কম বলছি আমি।
তার জন্য আস্তে ধীরে কাজকর্মগুলো করতে হচ্ছে, মানে দৌড়ে কাজকর্মগুলো করতে পারছি না। হ্যাঁ, শরীরটা এখনও ঠিকমতো ঠিক হয়নি, গায়ে গায়ে জ্বর থাকে সবসময়, গা হাত প্রচণ্ড পরিমাণে ব্যথা করে। এগুলো কি লো প্রেশার থেকে হচ্ছে না কি হচ্ছে বুঝতে পারিনি। লো প্রেশারের জন্য ওষুধটা দেয়নি, গায়ে হাতে বিষ ব্যথা জ্বর ওর জন্য ওষুধ দিয়েছে, খাচ্ছি। হোমিওপ্যাথিক তো একটু আস্তে ধীরে কাজকর্ম করবে তবু ভালো, হোমিওপ্যাথিক ছাড়া এলোপ্যাথিকটা আমাদের কমই খাওয়া হয়। তো এখানে একটা চেয়ার ছিল, এই চেয়ারটা হাজব্যান্ড নিজে হাতে বানিয়েছে, এই কাঠের চেয়ারটা। তো এটা ইউজ হয় না এখন কিছুদিন ধরে, তাই ঢুকিয়ে রেখেছিলাম। আমি যখন পার্লারে কাজ করি তখন এই চেয়ারটা ব্যবহার করা হয়, ধুলো জমে আছে। তো এই দেখো পুরোনো কাপড় দিয়ে গদিয়ে বানিয়ে দিয়েছি। আর <laughs> বিছানার উপরে একটা পুঁটলি দেখতে পাচ্ছ, এটার মধ্যে মানে ব্লাউজ কাটিং করলে যে ছোট ছোট কাপড়ের টুকরোগুলো পড়ে সেগুলো এটার মধ্যে ঢুকিয়ে রেখে দিয়েছি। অনেক সময় দেখবে ছোট ছোট টুকরোগুলোও কিন্তু কাজে লাগে, তার জন্য আর ফেলে দিইনি, রেখে দিয়েছি। আর কোথায় ফেলবো, ফেলারও জায়গা নেই, না হলে পুড়ে দিতে হবে, নাহলে অনেক দূরে গিয়ে নদীতে ফেলে আসতে হবে, এছাড়া কোনো উপায় নেই। তো ঝুড়িটার মধ্যে শুধু হচ্ছে ব্লাউজ পিস, তো এখানে নিচে রেখে দিলাম। এখন ঘরটা ঝাড়ু দিয়ে নেব। তো ইস্তারিটাও মানে ব্লাউজ দিয়ে বানিয়েছিলাম, ইস্তারিটাও নিচে রয়েছে। দুদিন ধরে উপরে আসতে পারছি না, প্রচণ্ড মানে আলস্য লাগছে, ঘুমিয়ে পড়ছি, ঠিকমতো কাজকর্ম করতে পারছি না। আর কথা কেউ কথা বললেও মানে খুব বিরক্ত লাগছে। হ্যাঁ, পাঁচটা কথা বললে একটা কথার জবাব দিই আমি, মানে কথা বলতে আমার একদমই ইচ্ছা করছে না। অনবরত তোমাদেরকে কয়েকদিন ধরে আমি অসুস্থ অসুস্থ এই কথাই বলে যাচ্ছি, নিজেরও ভালো লাগছে না, কি করব, যেটা সত্যি সেটাই বলছি। তো এখন দেখো ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, পরে মুছে নেব, না হলে যে দেখবে একটা পাউডারের মতো ধুলো আছে, এগুলো কিন্তু ঝাড়ুর সাথেও যেতে চায় না। ঝাড়ু দিলে মানে উল্টো ঘরের মধ্যে চলে আসে। যেহেতু উপরে ঘর, হাওয়াটাও বেশি। দেখো বৃষ্টি কি পরিমাণে পড়ছে, কাল রাত থেকে পড়ছে, জমিনে জল জমে গেছে। ভিউটা কি সুন্দর লাগছে না দেখো, আর খুব সুন্দর হাওয়া দিচ্ছে। তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। মনে হয় না আজকে এই বৃষ্টি কমবে, এই বৃষ্টি কমার মতো নয়। তো পূজা খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে যাচ্ছে স্কুলের দিকে। দেখো গাড়ি দিয়ে যাবে আজকে, আর বাইক দিয়ে যেতে পারবে না বৃষ্টি। এখন চলে আসলাম পূজার রুমটা গোছাতে। উপরের রুমটা তো গোছানো হয়ে গেছে, তোমরা দেখলে। তো এই ঘরে বেডশিটটা চেঞ্জ করিনি, বেডশিটটা টান টান করে বিছিয়ে দিয়েছি। আর এখন আয়ুষের পড়ার টেবিলটা গুছিয়ে নিয়েছি। ও তো হুম পড়বে, বইপত্র ছড়িয়ে ছিটিয়ে রাখবে, এগুলো গোছাবে না। কখনো কখনো আমি গুছিয়ে দিই, কখনো ওর দিদি গুছিয়ে দেয়। তো আমি সুন্দর করে গুছিয়ে রাখছি। ওর পরীক্ষা শেষ, এখন মহারাজা হয়ে গেছে। আর সোফাটা ওদিকে নিয়ে গেছি, কারণ টেবিলটা যে জায়গাতে রেখেছি ওই ফ্লোরটার মধ্যে একটু ফাটল আছে, উলু ওঠে, তার জন্য কাঠের জিনিস ওগুলো রাখতে পারি না। আর এখানে প্লাস্টিক লাল যে টেবিলটা ওটা সোফার সামনে রেখে দিয়েছি। আর দেখো পরে আমি এই শেওলাগুলো, উঠানের শেওলাগুলো তুললাম। হাত ব্যথা করছে, হাজব্যান্ড কিছু তুলেছে, হাজব্যান্ড গিয়েছিল পুজো দিতে মন্দিরে, মহাদেব মন্দিরে, এসে তারপরে আমার সাথে একটু সঙ্গ দিল। তো আমিও স্নান ধান করে আসলাম। এখন দেখো মন্দির থেকে যে পুজো দিয়ে এসেছে প্রসাদ নিচ্ছি। হাজব্যান্ড অর্ধেকটা নিয়েছে, আমার জন্য অর্ধেকটা রেখে দিয়েছে। পূজাও পরীক্ষা দিয়ে এসেছে, ও প্রসাদ খেয়েছে। তো গুড ইভিনিং বন্ধুরা, একটু ঘুমিয়ে পড়েছিলাম, বড়ই ক্লান্ত হয়ে গেছি, ভিডিও এডিট করতে গিয়ে ঘুমিয়ে পড়েছি। দেখো ঘর থেকে মুরগি কেটে দিয়েছে, শ্বশুর এসেছে, তো সেই এখন চিকেন রান্নাটা বসিয়ে দিলাম, কারণ আস্তে ধীরে করতে হবে তো একা হাতে, তাই একটু সন্ধ্যার আগেই বসিয়ে দিয়েছি। তার আগে একটু চা খেয়ে নিয়েছি, শ্বশুরমশাইকে চা দিয়েছি, টিচার এসেছিলো, টিচারকে চা দিলাম, তারপরে কিন্তু রান্নাটা বসিয়েছি। কিছুটা চিকেন রেখে দিয়েছি, একটু পকোড়া করব, আর বাকিটা ঝোল রান্না করব, সাথে করব বিরিয়ানি। এখন যদি ভাত রান্না করতে যাই তাহলে কিন্তু মানে অনেক আইটেম করতে হবে, একটু ডাল ভাজি মাছ তো করতেই হবে। তার থেকে সিম্পলভাবে মানে সাধারণভাবে রান্নাবান্নাটা করছি, একটু বিরিয়ানি আর মাংস, কারণ পুজো বিরিয়ানিটা খেতে খুব ভালোবাসে, তাই সেটাই করছি। তো এখানে পেঁয়াজ রসুন যে মশলাটা মানে পেঁয়াজটা ভেজে তারপরে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এতে মানে মশলাটা খুব সুন্দরভাবে কষানো যায় ঢালার করার মধ্যে। আর কাঁচা যদি দিয়ে দিই তাহলে নিচে দিয়ে লেগে যায়, কষাতে প্রচণ্ড প্রবলেম হয়। এমনিতেও আমার হাতে প্রচণ্ড ব্যথা, যার কারণে আমি নাড়াচাড়া করতে পারছি না, বিশ্বাস করবে আমার গায়ে প্রচণ্ড জ্বর, ভেতর ভেতর মানে আমি তাকাতে পারছি না, হঠাৎ হঠাৎ মানে চোখ অন্ধকার হয়ে যাচ্ছে, এই অবস্থা। তো দেখো পুজোর কেক চলে এসেছে। এবছর আমি কিছু ডিসিশন করিনি, যা করেছে হাজব্যান্ড করেছে, সকালে গিয়ে কেকের অর্ডার দিয়ে এসেছে। তো শাশুড়ি মাও চলে এসেছে দেবর মশাইয়ের সাথে, শ্বশুরমশাই আগে এসেছে, ওর বান্ধবী এসেছে, ওর বান্ধবী এখানে বসে আছে, ওর বান্ধবীর নাম হচ্ছে অরিস্মিতা, ঠিক আছে। হ্যাঁ, ওর একটাই বান্ধবী বাড়ির সাথেই। সুমন এসেছে, মানে মা এসেছে, ওর বাবা আসেনি, তো সবাই এখানে বসে গল্প করছে। আমি পূজার চুলটা আবার বেঁধে দিয়েছি, সামনের দিকে প্রথমে ঝুঁটি বেঁধে দিয়েছি, তো তারপরে আবার একটা বেঁধে দিয়েছি, ভালো লাগছিল না বলছে, মনটা খারাপ করে নিয়েছে, তাই আবার বেঁধে দিলাম, ঠিক আছে। তো এখানে আয়োজন সব কিছু মা করে দিচ্ছে, শাশুড়ি মা, যা কিছু লাগে, কারণ পুজোর এই বছর পনেরো বছর পড়বে, চোদ্দো বছর কমপ্লিট হয়ে গেছে, তো ঠাকুর ঘরে পনেরোটা মোম জ্বালিয়ে দেওয়া হয়েছে, আর চোদ্দো নম্বর মোমটা এখানে দেওয়া হয়েছে, ঠিক আছে। খুব সাধারণভাবে এবার পূজার বার্থডেটা পালন করছি। শরীর ভালো হলে আরও একটু বড় করে করতাম, প্রতি বছর যেভাবে করে থাকি।
Do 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 do.
শুরু করো, শুরু করো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to Puja, happy birthday to you. Puja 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 Puja, বসো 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 বসা, কেক খাইতো তাড়াতাড়ি।
কাটো কাটো কাটো, কেক খাইতাম।
কাট কাট কাট।
বসে বসে ছবি তুলে দেয় তাহানি।
আরে শেষ
ও
হুম বড় দেখাইতে পাইনি ছোট হালা বাদ।
আসেনি ছোটবেলার ছবি।
তো তোমাদেরকে বলেছিলাম আমার নন্নাস আসবে, তো নন্নাস আসেনি। মা ফোন করেছিল, শাশুড়ি মা। তো জামাইবাবু অসুস্থ, শরীর ভালো না, সারাদিন অনবরত বৃষ্টি হয়ে যাচ্ছে, তার জন্য আর আসেনি। তো দেখো বাবাকে কেক খাইয়ে দিতে গিয়ে বাবা পড়ে গেছে। তো পূজা যেমন শান্ত, পূজার বান্ধবী কিন্তু খুব শান্ত। দেখো কোনো মুখে কোনো স্মাইল নেই, বসে আছে।
যেটা
একবার
আয়ুষ,
বানাই আমি এই সাইজের কেকটি আছে না, এটি দুইটা বানায়।
দাদু খুলো গেবে না,
এই সাইজের একটা কেক আছে, এটা কাটতে বানায়।
ওটা ওই পাট করলে পাট
এ আয়ুষ এসে বসেছে কেক খাবার জন্য। এ হা হা হা,
দাদারা দিলা বাবারে দে, টাম্মারে দে।
যেটা মারা হয়
কাহারে দে।
আমি বড় দেখতে পাবো
এ না কাকারে খাবো দে, কাকা বড়টা খাইলে কি ছোটটা তো খাম লাগে।
না, না আমি ছোট খাইতাম না।
দে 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 দে,
বড় করে আন।
আরে বড় করে আন, ও দাদা কাকার হইতো না ছোট করে।
খাওয়া দে,
নো ক্রিম সুদ্ধা খাও।
হুম
তাহলে বাঁচাও কিনা দেখাইলে তো ক্রিম ফেলেছে।
ক্রিম।
দেখো আমার চেহারার অবস্থা, মানে ইচ্ছে করছে না, বাধ্য হয়ে দাঁড়িয়ে আছি আমি।
দাদু দিয়ে দাও। বুঝো।
মাত্র মাত্র দুশো টাকা
দাদু আছে রে ইন্দুরে শুধাইছে এখানে। হুম রে
বাতার দান।
এই এটা দাঁড়া, আশীর্বাদ দেয়া, আশীর্বাদ দিল তো।
নমস্কার করবি না
নমস্কার করবো না নি?
হ্যাঁ, সবতে দেখো তুমি গেছো গা মোবাইলে আইলো ফোন ফোন রেখে গেলা বাইরে।
না গেলে
মুরগের দাম নেই।
জিনিসটি দিছে বেশি করে দেবো, দাও সুকেশ দেখো। তো এখানে দেখো বিরিয়ানি রান্না করা হয়েছে, আর এখানে আছে মাংস। চিকেন পকোড়াটা এখনও করিনি, খাওয়ার সময় করব, না হলে ঠান্ডা হয়ে যাবে। এখন তাদের জলখাবারটা দিয়ে দিই। তো দুপুরবেলায় মিষ্টি এনে রেখেছিল, এগুলোকে ফ্রিজে ঢুকিয়ে রেখেছি। মন্দির থেকে পুজো দিয়ে আসতে মিষ্টিগুলো নিয়ে এসেছিলো তোমাদের দাদা, আর এখন নিয়ে এসেছে সমোচা। তো এখন সমোচা, একটা সাদা মিষ্টি, একটা লাল মিষ্টি, আর হচ্ছে বার্থডে কেক। ঠিক আছে, এই আয়োজন করা হয়েছে সিম্পলভাবে।
ছয় নয় দশটা।
আচ্ছা না না থাল আছে।
বারোটা
হইছে নি হইছে নি হইছে নি।
দশটা দশটা হইছে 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 তো।
আদে ওরা আনছে না বলাই। বলাই এই জায়গা পাতলা হইছে।
মিষ্টি খাবো, মিষ্টি।
গুয়া জানিস কিরে
দিয়ে ভালো হইছে।
তো এখানে চিকেন পকোড়া হচ্ছে, পেঁয়াজ দিয়ে করছি।
পাঁচটা পড়লো, একটা টোকে আর একটা ভাগে আর
দুধ দিয়ে
বাট দেয় না।
মাংসটা আয়ুষের লাগে ঠিক আছে।
লেবু আছে তো করে বড় টক লাগবো রে।
তো বন্ধুরা এখন খেতে খেতে বসলাম। আজকে ব্লগটা এখানে রাখছি। যদি কিছু ভালো লাগে তোমাদের তাহলে লাইক কমেন্ট করে দিও। তো আজকে মতো বন্ধুরা টাটা, গুড নাইট। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগের সাথে। টাটা।